বড় শাখা। শামুক। এখানে একটা দোকানও আছে। শ্রিম্প, ম্যান্টিস শ্রিম্প এটার নাম। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি ফিশ ওয়ার্ল্ডে। আপনাকে দেখাবো ফিশ ওয়ার্ল্ডে কি কি ধরনের মাছ আছে। এখানে সামুদ্রিক অনেক রকম প্রাণী আছে। আমরা এখন এখান থেকে
দশ টাকা আছে, দশ টাকা।
ফিশ ওয়ার্ল্ড, এখানে সামুদ্রিক অনেক জীব প্রাণী দেখতে পাবেন। টিকিট কাউন্টার কত করে টিকিট? কত করে? হুম, কত করে? দুইটা কত করে? হ্যাঁ, আচ্ছা,
ভাইয়া বাচ্চা আছে পাঁচ বছর বয়স, এটা কি করতে হবে? হ্যাঁ, ওই যে দাঁড়ান ভাইয়া, ওই যে দাঁড়ান, ওই যে দাঁড়ান, এই যেটুকু করে, এই যে দাঁড়ান, এই আপনি উঠতে
তিনশো টাকা করে কেন? আলাদা প্রবেশ পথ।
সামনে তিনজন।
আমরা এখন ফিশ ওয়ার্ল্ডের ভিতরে ভয়ঙ্কর পিরানা মাছ, এটা হচ্ছে পিরানা মাছ, অনেক বড় বড় পিরানা মাছ। তারপরে এখানে আছে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ, তারা মাছ, সাকা, কাঁকড়া, কাঁকড়া, সাপও তো আছে।
এটা কি, এটা কি মাছ? না, শাপলা পাতা, শাপলা পাতা মাছ। এখানে সাপ পিকচার। আর দেখা যাক এখানে কি মাছ আছে। এখানে আছে মেকং জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীতে স্বাদু পানির সবচেয়ে বড় মাছ, স্বাদু পানির সবচেয়ে বড় মাছ। এটার নাম হচ্ছে ব্ল্যাক কার্প, যার ওজন সর্বোচ্চ তিনশো কেজি পর্যন্ত হতে পারে। এই মাছের ওজন সর্বোচ্চ তিনশো কেজি পর্যন্ত হতে পারে। Black carp. তারপরে এখানে আছে কি মাছ এগুলা? তেলাপিয়া। এটা আমার দেশি তেলাপিয়া। আর এখানে আছে বিভিন্ন অ্যাকুরিয়ামের সামুদ্রিক মাছ। এটা মনে হয় গোল্ডফিশ। চিংড়ি মাছ, জীবিত চিংড়ি মাছ মনে হয় এটা। এটা কি মাছ? চিংড়ি মাছ জীবিত। আল্লাহ সুবহান। এটা শ্রিম্প, ম্যান্টিস শ্রিম্প এটার নাম। ম্যান্টিস। এই যে বড় বড় চিংড়ি মাছ, লবস্টার, অনেক বড় বড় লবস্টার জীবিত, দেখেন জীবিত লবস্টার। ওয়াও, এত সুন্দর জীবিত লবস্টার, অনেক বড় বড়। কত অনেক বড়। যে জাইন্ট গিরমি, তার খাদ্য হচ্ছে শৈবাল, চিংড়ি জাতীয় প্রাণী, মাছ, কেঁচো। এগুলোর বয়স আছে পনেরো বছর। আমরা এখন আরো মাছ দেখার চেষ্টা করবো। এই যে শার্ক,
এটা সামনে গেল।
এখানে শার্ক। এখন ফিশ ওয়ার্ল্ডের ভিতরে আর কি কি মাছ আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটার নাম হচ্ছে হলুদ তোতা সিজলি। এই মাছটার নাম, এই মাছটার নাম হচ্ছে টাইগার বার্ব। টাইগার বার্ব এগুলো অ্যাকুরিয়ামে সচরাচর দেখা যায়। এখানেও অ্যাকুরিয়ামে সুন্দর একটা আর্ট। লবস্টার। এখন আমরা আপনাদেরকে বড় লবস্টার দেখাবো। লবস্টার সামুদ্রিক বিভিন্ন মাছ। এই মাছের নাম কি? এটা কিন্তু অ্যাকুরিয়ামে থাকে। রেইনবো শার্ক, রেইনবো শার্ক, পুরো নাম হচ্ছে রেইনবো শার্ক। গোল্ডফিশ, মাছ। এই মাছটা সুন্দর। টাইগার
এইটা দেখার জন্য, এইটা দেখার জন্য এতগুলো টাকা।
গির্জা, গির্জা এই মাছের নাম। একটা মাছ।
আগে তুই ভিডিও কর।
এই দেখো শার্ক, এটা কি মাছ আব্দুল ভাই? ব্ল্যাক কার্প, কার্ফু মাছ। আমাদের দেশে এর নাম হচ্ছে কার্ফু। দেখা যাক সামনে আর কি কি সারপ্রাইজ আছে আমাদের জন্য। এই যে অনেক সুন্দর জীবন্ত মাছ, ক্যাট, একেবারে মনে হয় যে একটা প্লাস্টিক ফেলা রাখছে। সামনে কি আছে? আমরা এখন সুন্দর একটা জায়গা দেখবো, অ্যাকুরিয়াম আছে, বড় অ্যাকুরিয়াম। কত সুন্দর। চারিদিকে মনে হয় আমরা সমুদ্রের ভিতরে আছি। এটা তো মনে হয় বেশি।
বেরোবো
খুব সুন্দর ডেকোরেশন। আবার এখানে মনে হয় একটা ঝর্ণা আছে, ঝর্ণা কৃত্রিম ভাবে তৈরি করা যায় না। এখন আমরা দেখবো আর দ্বিতীয় তলায় কি আছে। ওয়াও, কাঁকড়া, অনেক বড় কাঁকড়া।
এত বেশি বুঝে না।
কেউ কি কোনোদিন জীবিত শামুক দেখেছেন? আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জীবিত শামুক। দাঁড়ান, এগুলাও জীবিত না মনে হয়। এই যে জীবিত শামুক পাওয়া গেছে, দেখুন জীবিত শামুক। শামুক শামুকের এরকম হাত পা আছে দেখছেন? জীবিত শামুক হয়তো দেখছেন, শামুকের এরকম হাত পা বের হয়ে থাকে। এই দেখ, দেখছেন শামুকের এই যে যে এই যে যে আমরা শুধু শামুকের খোলস দেখি, কোনোদিন কিন্তু হাত পা দেখিনি। এই না শামুকের খোলস থেকে কিভাবে হাত পা বাইরে। এইখানে কি আছে? এই যে এখানে এই যে কত রকম শামুক, জীবিত শামুক। সামনে কি আছে? সেলেম মাছ। এই যে এটি অনেকটা কুচ্চা মাছের মতো সেলেম মাছ। এটা কি মাছ? এটা তো সাকার, অনেক বড় সাকার। এটা তো fish food therapy, fish food therapy খুব কম। কক্সবাজার আসলে আপনারা দ্বিতীয় মহিলা পুরুষ আসলে এখানে কিশোর কথা জিজ্ঞেস করতেছে। এখানে থ্রি ডি মাছ দেখা যায় চশমা দিয়ে। টিকিট পঞ্চাশ টাকা করে, একশো টাকা। আমরা দুইজন পঞ্চাশ টাকা করে টিকিট। আচ্ছা, পকেটে নিয়ে নিবো কিভাবে? এইখানে থ্রি ডি, এখানে থ্রি ডি, থ্রি ডিতে সমুদ্রের নিচে ঘুরে আসতে পারবেন। সব সাগরের তল দেশে আপনার মনে হবে যে আপনি সাগরের তল দেশে আছেন। এত সুন্দর থ্রি ডি শো আমি আগেও একবার দেখছিলাম। এখন লোক আসবে শেষ হবে না। লোক আসবে আস্তে আস্তে। আমি একেবারে সামনে সিট নিচ্ছি, দেখা যাবে কি মজা হয়। অসম্ভব মজা। আমি তার আগের বার গেছিলাম। আমাদের কাছে বাস্তব মনে হচ্ছে।
ওয়াও, আমরা এখন সমুদ্রের নিচে। আমাদের মনে হচ্ছে আমরা পুরো সমুদ্রের তলদেশে। Wow. Wow. God. শেষ। এখন দেখা যাক সামনে আর কি আছে। আর এটা তো একটা দোকান, এখানে একটা দোকানও আছে। হলের ভিতর দোকান আছে ডিপার্টমেন্টাল স্টোরের মতো। উপরে ছোট পোলাপানদের পার্কিং মজা করার জন্য। ছোট পোলাপান এখানে মজা করছে।